হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, তোমরা দেখেছো যে রিসেন্টলি মানে আমাদের যে ননখোকা ননখোকা কিন্তু আবার নতুন করে তার যে ওয়াইফকে বিক্রি করতে বসে গেছে। এবং তার সঙ্গে অবভিয়াসলি আমি ননখোকা এবং তার সঙ্গে সুতপা দুজনকে নিয়েই কিছু কথা বলতে এসেছি। তোমরা কি দেখলে যে আমাদের সুতপার গৃহপ্রবেশ হয়ে গেল, তাই না? একটা বারো তেরো বছরের সংসার জীবন, বারো বছরের সংসার জীবন এক নিমেষে, মানুষ বলে যে সংসার ভাঙা সহজ নয়, সম্পর্ক ভাঙা এত সহজ নয়। আরে এই যে একটা মানুষ মানুষকে এত কথা বলে, এই মানে এত সম্পর্ক এত ঠুনকো নাকি রে, এত ভালোবাসার সম্পর্ক ঠুনকো নাকি যে একটা কথাতে একটা সামান্য ব্যাপারে টুকুস করে ভেঙে যাবে? কিন্তু বিশ্বাস করুন, ওয়াইটিতে এসে দেখছি যে সত্যি সম্পর্ক ভাঙা ভীষণ সহজ, ভীষণ সহজ। বারো বছরের সংসার জীবন, যে স্বামী যে স্বামী কোনো দিনও জোরে একটি মানুষের ওপরে কথা বলেনি, যার ইচ্ছার বিরুদ্ধে কোনো দিনও বিরুদ্ধ আচরণ করেনি, যে পুরুষ কোনো দিনও তার স্ত্রীকে ওয়াইটির মার্কেটে মানে একেবারে তার চরিত্রের চচ্চড়ি বানিয়ে ছেড়ে দেওয়ার পরেও তার হাত ছাড়েনি, সেই স্বামী সেই স্বামী শুধুমাত্র ছি ড্যাশ বলার জন্য বারো বছরের সংসার জীবন হাসতে হাসতে ছেড়ে দেওয়া যায়, হাসতে হাসতে সমাপ্তি ঘোষণা করে দেওয়া যায় সেই সম্পর্কে। সেটা আমি জাস্ট মানে কি বললাম, মানে ওর নাম কি বলে, সুতপাকে দেখে আমি মানে দেখলাম, সেটা সুতপার ক্ষেত্রে দেখলাম যে এটাও সম্ভব, এটাও সম্ভব। আজকে সুতপা একটা ভিডিও করেছে, আমি মানে ফেরার সময় দেখছিলাম ট্রেনে বসে বসে, যে ও বলছে যে ওয়াইটিতে ভিউজটাই সব, ভিউজটাই ম্যাটার করে। তুমি সত্যি বললে না মিথ্যা বললে, তুমি নোংরামি করলে না নোংরামি করলে না, তুমি বজ্জাতি করলে, ইতরামি করলে, অসভ্যতামি করলে না করলে না, কোনো কিছু ম্যাটার করে না। দিনের শেষে গিয়ে তুমি ওয়াইটি থেকে ইনকাম করলে না করলে না, সেটা কিন্তু বিশাল ম্যাটার করে। আজকে পজিটিভ হোক নেগেটিভ হোক, তুমি কন্টেন্ট হচ্ছ কি না সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তুমি কন্টেন্ট হচ্ছ কি না সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তোমাকে যারা ভালোবাসে, মানে যারা ভালোবাসছে তারাও তোমাকে দেখছে কিনা, যারা তোমাকে ভালোবাসে না তারাও তোমাকে দেখছে কিনা, I mean তোমার ভিউজটা হচ্ছে কিনা সেটা সব থেকে বড় ব্যাপার। অনেক মানুষ আজকে সুতপার এই ব্যাপারটাকে বিশ্বাস করেনি, বিশ্বাস করুন আমিও বিশ্বাস করিনি। প্রথমে যেদিনকে সুতপার এই ঘটনাটা শুনতে পেয়েছিলাম, মানে সুতপা ও মানে ভিডিওর মারফত বলেছিল যে তার সংসার জীবন, বারো বছরের সংসার জীবনের ইতি হতে চলেছে, বিশ্বাস করুন পায়ের তলার মাটি সরে যাওয়ার মতন। আমি শকড হয়েছিলাম, আমি স্বাভাবিকভাবে ভিডিও করতে পারিনি।
আমি স্বাভাবিকভাবে ভিডিও করতে পারিনি। কিন্তু দেখুন, যার জীবনে সব থেকে বড় প্রশ্ন যেটা আমার মনে নাড়া দিয়েছে, যার জীবনে যে দুটো মানুষকে একসাথে দেখে তাদের আলাদা হওয়াটাকে আমাদের মতন ক্রিয়েটার, মানে আমাদের থেকে বলা যায় আমার মতন ক্রিয়েটার, যে সামনের থেকে তাদেরকে দেখেছে, তাদের বন্ডিংটা দেখেছে, সেই মানুষটা মেনে নিতে পারলো না, সে স্বাভাবিকভাবে ভিডিও করতে পারলো না। কিন্তু যার জীবনে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সে বিন্দাস বিন্দাস একেবারে সমালোচনার মানে চ্যানেলে সেই তেড়ে ফুড়ে সমালোচনা করছে, ব্লগিং চ্যানেলে একেবারে জিনিসপত্র কেনা কাটা সেই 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 লেভেলের গিয়ে, মানে দেখে মনে হচ্ছে সংসার ভাঙছে নয়, সংসার ভাঙছে নয়, পুরনোটাকে পুরনো জিনিস নতুন মোড়কে ঢালা হচ্ছে, এরকম মনে হচ্ছে যে সংসারটাকে এক জায়গা থেকে নিয়ে গিয়ে আরেক জায়গায় শিফট করা হচ্ছে, না সংসার ভাঙছে না, এরকম মনে হচ্ছে আমার, যে মনে হচ্ছে এক জায়গা থেকে সংসারটাকে শিফট করে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে ঝা চকচকে বাড়ি, যেই স্যাঁতস্যাঁতে মেঝে, যেই মেঝে ঢাকার জন্য মেঝে ঢাকার জন্য মানে ওইগুলো কি বলে, ওই যে অয়েল পেপারের মতন মেঝেতে পেতে মোজাকের মতন করা হয়েছিল, সেইগুলো না করে একেবারে টাইলস বসানো ঝা চকচকে ঘর, যেখানে গিয়ে নতুন করে ব্লগিং চ্যানেল মানে নতুন করে ব্লগিং দেখানো, জিনিসপত্র কেনা, মানে কন্টেন্টই কন্টেন্ট। আজকে সুতপা বলছে যে আমার কারো ভিডিও দেখার সময়ই হচ্ছে না, কারণ আমি তো নিজেকে নিয়েই ব্যস্ত, মানে নিজের কন্টেন্ট নিয়েই ব্যস্ত, আমি মানুষকে যে কন্টেন্ট দিচ্ছি সেটা নিয়েই আমি ব্যস্ত, আমার অন্য কিছু নিয়ে কন্টেন্ট দেখার, অন্য কারো কন্টেন্ট দেখার মতন পরিস্থিতি নেই। কারণ স্বাভাবিক, কোনো মানুষ যখন নিজের তৈরি কন্টেন্ট দিয়েই ওয়াইটিতে সার্ভাইভ করে, তখন আর তার পক্ষে অন্য কারো মানে ভিডিও দেখার প্রয়োজনই হয় না, প্রয়োজনই হয় না। আজকে তার বাড়িতে মানে দেখুন বাবা মানে মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, আপনারা বলুন তো সত্যি মিথ্যা আমার এখানে স্বীকার করতে হবে না, কিন্তু আপনারা আমাকে একটু নিরপেক্ষভাবে, একেবারে নিরপেক্ষভাবে আমাকে একটু কমেন্ট করবেন তো যে একটি মেয়ের বারো বছরের সংসার জীবন ভেঙে যাচ্ছে, সেখানে বাবা হাসি মুখে মেয়ের পাশে দাঁড়িয়ে ফ্যান কিনছে, খাট কিনছে, পসিবল? একটু প্রশ্ন করবেন তো নিজেদেরকে, পসিবল? ও যেটা বলছে যে মেয়ের সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তানের ভালোর জন্য, সন্তানের সুখের জন্য মা বাবা হাসি মুখে সব কিছু মেনে নিতে পারে এবং দিনের শেষে মেয়ের মুখের সামনে হাসি মুখটাই দেখাতে চেষ্টা করে, যেটা ওর বাবা করছে। যদি তাই হয়ে থাকে, যদি সেই লজিকেই আমি যাই, সেটাই যদি হয়ে থাকে তাহলে চীনা সুন্দরীর ক্ষেত্রে চীনা সুন্দরীর বাবা মা আজকে এত বড় এত গালাগালির শিকার কেন বলুন তো? আজকে অমাবস্যা দেবী মানে একেবারে ওয়াইটির জগতে একেবারে নোংরা থেকে নোংরাতম মা কেন? কেন? কারণ তার চোখে মুখে আমরা কোনো দিনও মেয়ের সংসার ভাঙার ছিটে মাত্র লেজ দেখিনি, দুঃখ আফসোস কোনো কিচ্ছু দেখিনি। উপরন্তু মেয়েকে ওইখান থেকে বের করে নিয়ে আসে যে আনন্দ, মেয়ের জীবনটাকে উচ্ছনে পাঠানোর যে আনন্দ, সেটাই আমরা তার চোখে মুখে দেখেছি, যেখানে মা হিসাবে আমরা তাকে জিরো জিরো মার্কস দিয়েছি এবং ধিক্কার জানিয়েছি। আজকে সেখানে একটি বাবা যে পরিশ্রমী, যে পরিশ্রমী বিশ্বাসী, যে তার মেয়েকে পরিশ্রম জীবনে চলার পথে সততা is the best policy শিখিয়ে মানুষ করেছেন, honesty is the best policy শিখিয়ে যিনি মানুষ করেছেন তার সন্তানকে, যার সন্তানকে পরিশ্রম করতে শিখিয়েছেন, চালাকি করতে শেখাননি। যে মানুষটা তার সন্তানকে সৎ পথে চলার বুদ্ধি দিয়েছেন, সৎভাবে থাকার বুদ্ধি দিয়েছেন, নিষ্ঠার সাথে জীবন চালানোর বুদ্ধি দিয়েছেন, সেইখানে ছল চাতুরি অন্য অন্য জিনিস ফুটে উঠছে। তার ভালোবাসার ভিউয়ার্সরা সেটা মানতে পারছে না, বিশ্বাস করতে পারছে না। বহু ভিউয়ার্স লিখছে যে আজকে তোমাকে মানে আবার স্বাভাবিকভাবে দেখে খুব ভালো লাগছে। যারা লিখছেন তারা আমারও ভালোবাসার ভিউয়ার্স, তাদের কাছে আমি একটা প্রশ্ন করছি, একটা বারো বছরের সম্পর্ক ভেঙে যাওয়ার পরে যে মেয়েটি সংসারী, যে বলে আমি সংসারী, আমি সংসারের মানে জন্য প্রচুর ত্যাগ করেছি, সম্ভব তার পক্ষে এই কটা দিনের মধ্যে এত সুন্দরভাবে সবকিছু এইভাবে ঝেড়ে ফেলে দিয়ে ঝা চকচকে মুখ নিয়ে এসে ক্যামেরার সামনে বসা সম্ভব? আজকে অনেকেই বলবেন তনুদি, tanushree তুমি কেন সুতপাকে বিশ্বাস করতে পারছো না? কেন পারছি না জানেন? যতবার সুতপার জায়গায় আমি বসাচ্ছি নিজেকে, আমি মেলাতে পারছি না, আমি মেলাতে পারছি না। কারণ সুতপার জায়গায় আমি থাকলে ভেঙে চুরে শেষ হয়ে যেতাম। অনেক কঠিন পরিস্থিতি, এমন কঠিন থেকে কঠিন পরিস্থিতি আমি শ্বশুর বাড়িতে এসে সম্মুখীন হয়েছি না, যেটা কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত সংসারে দাঁড়িয়ে রয়েছি।
সংসারে এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি। সেই জায়গায় ওর স্বামীকে আমি যেরকম দেখেছি, প্রত্যেকটা পরিস্থিতিতে ওর সঙ্গ দেওয়া, প্রত্যেকটা পরিস্থিতিতে ওকে মানে কি বলবো ওর মত মতন চলা। আজকে বলুন তো আপনি আমি একটুখানি নিজেদেরকে প্রশ্ন করে দেখবেন তো, একটা মেয়েকে, একটা মেয়ের জীবনে এতগুলো ওয়াইটি থেকে কেস, প্রায় পাঁচটা থেকে ছটা কেস খাওয়ার পরেও তার স্বামী দেবতাটি তার হাত ছাড়েনি, তার স্বামী দেবতাটি তার হাত ছাড়েনি। এতগুলো কেস খাওয়ার পরেও তার স্বামী কিন্তু তার হাতটা শক্ত করে ধরে রেখেছে। সব থেকে বড় ব্যাপার যে এতগুলো দিন ধরে, আজকে বারো বছর থেকে তার সন্তানহীনতার সঙ্গে লড়াই করার পরেও তার স্বামী কিন্তু অন্য কোনো পরস্ত্রীর প্রতি আসক্ত, পরস্ত্রীর প্রতি আসক্ত হয়নি বা অন্য কোনো সম্পর্কে লিপ্ত হয়নি বা তার চারিত্রিক গঠনকে নোংরা করেনি। তারপরেও সেই সংসারটা টিকলো না। ননদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হলো না, শ্বশুর শাশুড়ির প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হয়নি, শুধুমাত্র স্বামী স্ত্রী দুইজন, সেই স্বামী স্ত্রী দুইজনের মধ্যে একজন সাত চড়ে রা কাটে না, তারপরেও সেই সংসারটা টেকানো গেল না। প্রশ্ন আমার সেই জায়গাতেই, প্রশ্ন বারবার সেই জায়গাতেই যে কি এমন ঘটনা ঘটলো। অনেকেই বলছেন যে বাচ্চা সংক্রান্ত ব্যাপারে হয়তো টেস্ট টিউব বেবি নিতে চাইছে সুতপা, অন্য কোনো প্রসেস অ্যাপ্লাই করে বাচ্চা নিতে চাইছে, সেই কারণের জন্য তার শ্বশুর বাড়িতে থাকা পসিবল না। সেরোগেট মাদারের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে মানে এরকম আমার পরিচিত একজন এরকম ছিল যার বাচ্চা নেওয়ার কোনো প্রবলেম ছিল না, স্বামী স্ত্রী দুইজনের মধ্যেই বাচ্চা নেওয়ার কোনো প্রবলেম ছিল না, কিন্তু মেয়েটির মানে বেশ বয়স হয়ে গেছিল, সেই কারণে বাচ্চাটা নিলে তার শারীরিক যেহেতু প্রেশার টেশার আছে, শারীরিক অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, সেই কারণের জন্য তার ননদ বলল যে না, এই এতটা রিস্ক নিয়ে বাচ্চা নেওয়ার দরকার নেই, আমরা সেরোগেট মাদার দেখবো এবং সেই হিসাবে বাচ্চা নেব। এবং সেই ক্ষেত্রে তারা একটা মানে করেছিল যে যাকে যে গর্ভধারণ মানে যিনি গর্ভধারণ করেছিলেন যেই মানুষটি আর কি, সেগুলো তো যারা যেখানে এইসব ট্রিটমেন্ট হয় তারাই আর কি অনেক সময় সেরোগেট মাদারের ব্যবস্থা ট্যাবস্থা করে দেন। তো যাই হোক, সেখান থেকে মানে যাকে করা হয়েছিল তিনি কিন্তু ওদের সঙ্গে ছিলেন। সেই মহিলা কিন্তু ওই বাড়িতে মোটামুটি যত দিন পর্যন্ত তার প্রেগনেন্সি পিরিয়ডটা চলেছে তত দিন পর্যন্ত মেয়েটির মায়ের কাছে মেয়েটির মায়ের কাছে সেই মহিলা ছিলেন। কারণ তারা বাচ্চার ক্ষেত্রে কোনো রকম রিস্ক নিতে চাননি, কারণ সে একটা দিন আনা দিন খাওয়া ঘরের মহিলা, তার বাড়িতে গেলে যদি বাচ্চার ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হয় সেই জন্য তারা তার মায়ের কাছে, মেয়েটির মায়ের কাছে বাচ্চাটিকে রেখেছিলেন এবং যত দিন ডেলিভারি না হয়েছে তত দিন পর্যন্ত সেই মহিলা কিন্তু ওখানেই ছিল।
ওখানেই তার ট্রিটমেন্ট, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়েছে। তো সেরকম কোনো প্রসেস অ্যাপ্লাই করে বাচ্চা নিতে চাইছে কিনা সুতপা আমি জানি না, যেটা এখান থেকে সম্ভব নয়। যদি সেই প্রসেস অ্যাপ্লাই করে বাচ্চা নেওয়ার ব্যাপার থাকে, তাহলে সেই ক্ষেত্রে চোখে মানে ও যে প্রেগনেন্ট নয় সেটা মানে আর কি পাড়ার লোককে বলা যাবে না। যেরকম এইটা আমি কেন বলছি, কারণ এই ক্ষেত্রে আমি সেটাই দেখেছিলাম, মেয়েটি প্রেগনেন্ট মেয়েটি প্রেগনেন্ট সেটা কিন্তু মানে বাড়ির লোক মানে পাড়া প্রতিবেশীকে জানিয়েছিল ও প্রেগনেন্ট, কারণ ও যেহেতু খুব হেলদি এবং চেহারা টেহারা ভালো, একটু ঢলা টলা পোশাক টোশাক পরে ও নিজে প্রেগনেন্ট এটাই বুঝিয়েছিল। মানে ও স্যারোগে সেরোগেসির মাধ্যমে যে বাচ্চাটা নিয়েছে সেটা কাউকে জানায়নি। যখন নার্সিংহোমে ভর্তি হয়েছে তখন তো ওকেও মানে মানে ও ওখানে ছিল এবং যে মানে প্রেগনেন্সি যে যে মা মা আর কি গর্ভ যার ধারণ করেছিল যিনি আর কি গর্ভ যার ভাড়া নেওয়া হয়েছিল সেই মহিলাও ওখানে ছিল, হাসপাতালে ভর্তি হয়েছিল এবং সেখানে কিন্তু বাচ্চা হওয়ার পরে বাচ্চা ওখানে ওকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। তারপরে ও বাচ্চা নিয়ে বাড়িতে আসে। সবাই কিন্তু জানে, আশেপাশের এলাকার লোকরা কিন্তু জানে যে বাচ্চাটা ওই জন্ম দিয়েছে, মানে কারো গর্ভ ভাড়া নিয়ে যে জন্ম দেওয়া হয়েছে সেটা কিন্তু কেউ জানে না, ওর বাড়ির লোকরা, ওর আত্মীয় স্বজনরা ছাড়া। সেই ক্ষেত্রে বলছি সেরকম কোনো প্রসেস যদি অ্যাপ্লাই করে বাচ্চা নেওয়ার জন্য এরকম সিদ্ধান্ত নেওয়া হয়, সেই ক্ষেত্রে ওর বাড়ি ছেড়ে যাওয়াটাই দরকার। কারণ পাড়া প্রতিবেশীর কাছে যদি ও এরকম বলে আর কি যে মানে ওরই আর কি বাচ্চা হবে সেরকম ক্ষেত্রে, আমি জানি না, আমি এরকম একটা ঘটনা আমার দেখেছি, তাই সেটার সঙ্গে রিলেট করে আমি বলছি যে সেরকম কোনো ঘটনার জন্য সুতপা এই সিদ্ধান্ত নিয়েছে কিনা আমি জানি না, নচেত অন্য কোনো দিক থেকে। কারণ সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওকে দেখে সংসার ভাঙার যে একটা মেয়ের জীবনের সংসার ভেঙে যাওয়ার যে একটা মানে কি বলবো দুর্বিষহ পরিস্থিতি, সেই জিনিসটা বিশ্বাস করুন ওর চোখে মুখে কোনো জায়গায় আমি দেখতে পাচ্ছি না, কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। এটা সম্ভব নয় একটা মেয়ের বারো বছরের সংসার ভেঙে গেলে এত ক্যাজুয়াল থাকা একটা মেয়ের পক্ষে সম্ভব নয়। সে জিনিস কিনছে, সে খাট কিনছে, সে ফ্যান কিনছে, সে ঘরের এটা কিনছে ওটা কিনছে, এগুলোতেই সে মত্ত, মানে যেন নতুন সংসার পাচ্ছে। এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমার মনে প্রশ্ন এনেছে এবং যেই জায়গা থেকে আমি সুতপাকে বিশ্বাস করতে পারিনি। এবার সেখানে সুতপার বহু ভিউয়ার্স সুতপাকে আগের রূপে দেখে তারা ভীষণ খুশি হয়েছে, কারণ স্বাভাবিক অনেক দিদিভাইরা এমন রয়েছে যারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে সুতপার এই পরিস্থিতি দেখে। আমার কমেন্ট বক্সে তারা এসে কমেন্ট করেছে, tanushree খাওয়া দাওয়া করতে পারছি না, চোখের সামনে শুধু মানে চোখ ছলছল করে উঠছে, কি হলো মেয়েটার জীবনটা, কিভাবে যেই মেয়েটা তিলে তিলে যার সংসার জীবনটা তৈরি করেছে, যে মেয়ে তার কোভিড সময়ে তার স্বামীর চাকরি চলে যাওয়ার পরে তার স্বামীর হাত ছাড়েনি, যে মেয়েটা মানে একেবারে কি বলবো ফাটা ফুটা রান্নাঘর, ওই রকম স্যাঁতস্যাঁতে বাথরুম পায়খানা নিয়েও সংসার জীবন পালন করেছে। আজকের দিনে ঝাঁ চকচকে রান্নাঘর করার পরে, টাইলস বসিয়ে রান্নাঘর, মডুলার কিচেন করার পরে, রান্নাঘর বাথরুম করার পরে কি এমন পরিস্থিতি হলো যে তাকে তার তৈরি করা সংসার থেকে বেরিয়ে আসতে হলো। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসগুলো যখন মাথার মধ্যে প্রশ্নগুলো একটার পর একটা সাজিয়েছি, উত্তরে এটাই এসছে, এটা কখনোই সম্ভব নয়। এত কষ্ট করে একটা সংসারকে দাঁড় করানোর পরে সেই সংসার ছেড়ে যেতে গেলে এতটা ক্যাজুয়াল, এতটা এতটা ক্যাজুয়াল যে কোনো ব্যাপারই না। আমি আজকে রান্নাঘর পরিষ্কার করছি, আজকে কিচেন চিমনিটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, কারণ আমি তো আর থাকবো না, তাই জন্য কিচেন চিমনিটা ঝকঝকে তকতকে করে দিয়ে যাচ্ছি। বিশ্বাস করুন, আমি হলে পারতাম না, পারতাম না। অনেক কঠিন পরিস্থিতির মধ্যে, অনেক কঠিন পরিস্থিতি। আমার শ্বশুরমশাই মাঝে যখন এই যে নার্ভের প্রবলেমটা হলো, তারপরে রেডি মানে ভালো টালো হয়ে চলে আসলো, হঠাৎ একদিন রাত্রিবেলায় আমি রান্না করছি, তখন দশটা বাজে, রান্নাঘরে আমি রান্না করছি, সাড়ে নয়টা থেকে সাড়ে নয়টা পৌনে দশটা বাজে। তো আমার ছেলে ওপরে পড়ছে, উনি ওপর থেকে আমার ছেলেকে নামিয়ে নিয়ে আসলেন। নামিয়ে নিয়ে এসে কি ব্যাপার না, ওকে স্নান করতে হবে তখন, গা মানে ওকে গরম পড়েছে প্রচণ্ড, স্নান করতে হবে। এবার আমি আমার ছেলেকে বলেছি স্নান কর না, এখনো স্নান করবে না। আমার শ্বশুরমশাইকে শুধু বলেছি ও এখন স্নান করবে না। উনি সেই রাগ তো সেই রাগ, মানে আমাকে রান্নাঘরেই পারলে আমাকে থাপ্পড় মেরে দেয় উনি, কেন নাতিকে আমি স্নান করতে না করলাম। মানে এরকম আমি ঘটনাটা তোমাদেরকে মানে জাস্ট একটা বললাম আর কি উদাহরণস্বরূপ, যে এরকম ঘটনা। তো উনি ওই রকম রেগে গেলেন আমার ওপরে, কি না ছেলেকে স্নান করাতে হবে। শ্বশুর বাড়িতে সংসার করতে গেলে কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে একটা মেয়েকে যেতে হয়, ধারণার বাইরে, ধারণার বাইরে। যারা শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার জীবন পালন করেন তারা জানেন। সেইখানে দাঁড়িয়ে শুধুমাত্র স্বামী স্ত্রী দুইজন, স্বামী স্ত্রী দুইজন যেখানে দার্জিলিং এর মতন জায়গায় ঘুরে আসলো, সেখানে তাদের এত সুন্দর সুন্দর রিলস দেখলাম, এত ভালোবাসা দেখলাম, হ্যাঁ, খাইয়ে দেওয়া দেখলাম, চুল সরিয়ে দেওয়া দেখলাম, চশমা পরিয়ে দেওয়া দেখলাম। তারপরে বাড়িতে আসার পরে এই যে ঘটনাটা, দেখানো হলো না, এটা জাস্ট হজম করতে পারলাম না, আমি পারিনি, আমি পারিনি। বহু ভিউয়ার্স হজম করতে পেরেছে এবং যারা হজম করতে পেরেছে তারা বলছে সুতপা এগিয়ে যাও, সাথে আছি, পাশে আছি। এবং সেটা দেখে সুতপা বলছে যে দেখো, জাজ দিদিকে বলছে সীমাদিকে যে আমার ভিউয়ার্সদের দেখো, যেই ভিউয়ার্সদেরকে তুমি সরিয়ে নিয়ে যেতে চেয়েছিলে, ম্যানুপুলেট করতে চেয়েছিলে, যেই ভিউয়ার্সগুলোকে ম্যানুপুলেট করতে চেয়েছিলে, পেরেছো কি ম্যানুপুলেট করতে? আজকে আমার ভিউয়ার্সরা আমার পাশে দাঁড়িয়ে ছাঁকনিতে ছেঁকে আমার ভিউয়ার্সরা আমার কাছে এসছে। কতজন সেখানে ছাঁকনিতে ছেঁকে আসলো ভিউয়ার্স? একশো জনও নয়, একশো জনও নয়। একটা চল্লিশ হাজারের চ্যানেলে কমেন্ট করছে, কমেন্ট বক্সে কমেন্ট পড়েছে একশোটাও না। সেখানে যে কজন কমেন্ট করেছে সেই কয়জনের মধ্যে ওখানেও নেগেটিভ কমেন্ট রয়েছে। তাহলে এই কজন ছাঁকনিতে ছেঁকে উঠলো ভালোবাসার মানুষদের মধ্যে, আর বাকি এই যে চল্লিশ হাজার ভিউয়ার্স তারা কোথায় গেল? তারা কি তাহলে না ভালোবেসে দেখে সুতপা তোমাকে? তারা কি না ভালোবেসে তাহলে তোমাকে দেখে? জাস্ট তুমি কি কি মিথ্যাচারিতা করো সেগুলো দেখার জন্য আসে। আমি তো ভাবতেই পারি না, যাকে সব সময় মনে করে এসছি যে ছলচাতুরির আশ্রয় নিতে পারে না, যে পরিশ্রমে বিশ্বাসী, যে সততায় বিশ্বাসী, যে সত্য কথায় বিশ্বাসী, সেই মানুষের এই বিহেভিয়ার সত্যিই আমার কাছে মানে আমি ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি, আমি মানতেও পারিনি, মানতেও পারিনি। আমার কষ্ট হয়েছে, তোমার সংসার ভেঙে যাচ্ছে, তোমার মধ্যে মানে আমি সেই কষ্টটা দেখিনি, সেই যন্ত্রণাটা দেখিনি। তিল তিল করে সংসার গড়ে সেই সংসার এক নিমেষে ভেঙে বেরিয়ে যাওয়ার যে যন্ত্রণা, যে যন্ত্রণা, সেই যন্ত্রণা তোমার চোখে মুখে কোথাও আমি দেখিনি, বিশ্বাস করো দেখিনি। যেই কারণের জন্যই তোমাকে আমি এই জায়গাটায় সমর্থন করতে পারিনি। কারণ মেয়েরা অনেক কঠিন পরিস্থিতিতে সংসার জীবন পালন করে। আবার বলছি, অনেক কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে মেয়েরা সংসার জীবন পালন করে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই পরিস্থিতির কোনো কিছুর সম্মুখীন তুমি না হয়েও শুধুমাত্র স্বামী স্ত্রী দুইজন, সেখানেও অ্যাডজাস্টমেন্টের এতটা প্রবলেম, এতটা প্রবলেম। আজকে মানে তোমার শ্বশুর বাড়িতে তোমার ননদ, তোমার ননদ মাস্ততো ননদ, সে তোমাকে, তুমি তাদের তো বাড়ির কোনো একটা অনুষ্ঠানে গিয়ে মানে খারাপভাবে নেচেছিলে এরকমই শুনেছিলাম, সেই জন্য তোমার ননদ তোমাকে থাপ্পড় দিয়েছিল। সেদিন যদি তুমি ওই বাড়ি ছাড়তে, তাও একটা মনের মধ্যে বুঝতাম যে না, ননদ এত বড় আসপদ্দা হবে কেন যে ভাইয়ের বউয়ের গালের মধ্যে চড় মারবে, সেটা প্রতিবাদ করা অবশ্যই দরকার। কিন্তু সেদিনকে তোমার আত্মসম্মান বোধটা এতটা ফুটে ওঠেনি, আজকে যতটা আত্মসম্মান বোধ ফুটে উঠেছে যখন তুমি মোটা টাকা ইনকাম করতে শিখেছো, সেই জায়গাটাই আমার প্রশ্ন যে সেদিনকে ঘর ছাড়লে না, আর আজকে আজকে যখন তেমন কোনো পরিস্থিতি নেই, আজকে তুমি শ্বশুরবাড়ি ছাড়ছো, তোমার শাশুড়ি মা, তুমি ফ্ল্যাটে জিনিসপত্র কিনে টিনে এনে বাড়িতে ঢুকছো, দুপুরে রান্না করতে পারোনি, শ্বশুর শাশুড়ি মাকে জিজ্ঞেস করছো ফ্রিজে কি কিছু আছে খাওয়ার? তোমার শাশুড়ি মা বলছে হ্যাঁ ফ্রিজে আছে, দেখো বের করে নাও কোনটা খাবে। এখানে আমার অবাক লেগেছে। আর আজকে তুমি বলছো যে ভিউজের জন্যই সব কিছু, আলটিমেটলি ভিউজটাই সব। সত্যিটা তো তুমিই বলে দিচ্ছ সুতপা, আমার আর বলার দরকার নেই, তাই না? সত্যিই তাই, ভিউজটাই সব, ওয়াইটিতে ভিউজটাই সব। তুমি জুতোর বাড়ি খেয়ে ভিউজ ইনকাম করলে না তুমি সম্মানের সাথে ভিউজ ইনকাম করলে, ডাজন্ট ম্যাটার করে না, কোনো কিছু ম্যাটার করে না। ম্যাটার কি করে যে তুমি কিভাবে ভিউজটা তুমি ইনকাম, দিনের শেষে গিয়ে তোমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকলো সেটা ম্যাটার করে, তুমি কিভাবে রোজগার করলে সেটা ম্যাটার করে না। তোমাকে লোকে জুতোর বাড়ি মারলো না ঝাঁটার বাড়ি মারলো না দশটা নোংরা কথা বললো, তাতে কিচ্ছু আসে যায় না। আসে যায় এটাই যে তুমি কিভাবে ইনকাম করলে, তোমার দিনের শেষে গিয়ে অ্যাকাউন্টটা ভর্তি রইলো না খালি রইলো, সেটাই মানে। আর যাদের এইভাবে অ্যাকাউন্ট ভরে যায় তাদেরকে বোধহয় তাদের বাড়ির লোকরাও মাথায় তুলে নাচে। আজকে যেটা তোমার ক্ষেত্রে হয়েছে, আজকে যেটা তোমার ক্ষেত্রে হয়েছে, না হলে যেই যেই স্বামী যেই স্বামী কোনো দিনও তোমাকে এত নোংরা থেকে নোংরা অ্যালিগেশন মানে তোমার সম্বন্ধে শোনার পরেও তোমার হাতটা ছাড়েনি, তোমাকে তার ভাগনার সাথে অবৈধ রিলেশনে জড়িয়ে দেওয়া হয়েছে, তারপরেও তোমার শ্বশুরবাড়ির লোক তোমাকে নিয়ে সংসার করেছে। তুমি তাদেরকে পাঁচ মানে এই তেরো চোদ্দ বছরে, হ্যাঁ বারো তেরো বারো বছর মনে হয়, বারো বছরে সন্তান দিতে পারোনি, তারপরেও তোমার হাত তারা ছাড়েনি। তুমি ওই বাড়িতে থেকে এতগুলো কেস, যেই বাড়িতে একজন শিক্ষকের বসবাস, যেই বাড়িতে মানে শ্বশুর মশাই একজন শিক্ষক হওয়ার পরেও তার বাড়িতে তার ছেলের বউয়ের জন্য বাড়িতে পুলিশ এসেছে, যেগুলো আমাদের মধ্যবিত্ত সংসারে একটা বাড়িতে পুলিশ আসা না আমাদের কাছে লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। কি করে রাস্তায় মুখ দেখাবো? পুলিশ এসছিল, কি জন্য এসছিল লোকে তো জানে না, কিন্তু পুলিশ এসছিল, রাস্তায় বেরোনোর পরে লোকে আমাকে প্রশ্ন করবে কি করে লোককে মুখ দেখাবো। তারপরেও কিন্তু তারা তোমার সঙ্গে সংসারটা নষ্ট করেনি, তোমাকে এই বাড়ি থেকে বের করে দেয়নি। তো যাই হোক, এটা আমার চিন্তাভাবনা। আমার চিন্তাভাবনা যদি যেটা মানে অন্য কোনো কারণ যেগুলো উঠে আসছে যে ওর প্রেগনেন্সির কোনো ব্যাপারের জন্য সুতপা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। আজকেও দেখলাম অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে সুতপা তুমি যেই উদ্দেশ্যে যাচ্ছ সেই উদ্দেশ্যে যেন ফুলফিল হয় এবং সেখান থেকে যেন তুমি বিজয়ী হয়ে আবার তোমার ঘরে ফিরে আসো। সেটা আমারও ভীষণ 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 ভীষণভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা যে ও যেটা যদি সেই ব্যাপারটা হয়ে থাকে, যদি সেই ব্যাপারটা হয়ে থাকে যে সন্তান ধারণের জন্য ও কোনো প্রসেস অ্যাপ্লাই করার জন্য এইখান থেকে সরে গিয়ে ওই নতুন ফ্ল্যাট নিয়ে সেখানে ও মানে থাকতে চাইছে, যাতে ওর মানে সংসারটাকে আরও সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে এই বাড়িতে আসতে পারে, সেটার জন্য যদি হয়ে থাকে তাহলে সেটার জন্য অতি অবশ্যই শুভকামনা রইল, আর ঈশ্বরের কাছে সেটাই চাইবো যাতে সেইটা হয়। আর যদি যদি জাস্ট ভিউজ কামানোর জন্য, হ্যাঁ ভিউজ কামানোর জন্য মিথ্যাচারিতা করে থাকে তাহলে জাস্ট ছি বলবো, জাস্ট ছি বলবো। এবার সত্যি মিথ্যা একদিন না একদিন আমাদের চোখের সামনে আসবেই, আজকে আসুক কালকে আসুক পরশু আসুক। একটা জিনিস জানবেন, সত্য কখনো চাপা দেওয়া থাকে না, কোনো না কোনোভাবে সত্যিটা ঠিক সামনে আসবেই। আর আজকে যেই ভিউয়ার্সদের, কারণ কি বলুন তো, ওর এই সত্য মিথ্যার ব্যাপারের সঙ্গে বহু ভিউয়ার্সের ফিলিংস জড়িয়ে রয়েছে। কারণ ওর ভিউয়ার্সদের সঙ্গে আমি আমি ভীষণভাবে রিলেট রিলেট করতে পারি। কেন জানেন? কারণ আমি যবে থেকে ওকে ওকে নিয়ে পজিটিভ ভিডিও করি, ওর ভিউয়ার্সরা ওর ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্সে এসে যেই যেই কমেন্ট করেছে এবং ওকে যে ভালোবাসা মানে কি পরিমাণে ভালোবাসে, সেই ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করাটাকে আমি জাস্ট ছি ছাড়া আর কিচ্ছু বলবো না। মিথ্যাচারিতা ততটাই করা উচিত যতটা করলে কারো ক্ষতি না হয়। কারো ফিলিংস নিয়ে ছেলে খেলা, কারো মানে কি বলবো, মানে কোনো মানুষ আমার জন্য কষ্ট পাচ্ছে আর আমি সেই কষ্টটা পেতে দেখে আমার অর্থ ইনকামের জন্য তার ইমোশনগুলোকে ব্যবহার করছি, এটাকে জাস্ট আমি মেনে নিতে পারি না, আমি মেনে নিতে পারি না। এবার সত্যিটা দেখার জন্য অপেক্ষা করে রইলাম যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। সুতপা নিজেও আজকে বলছে যে আমার এই ননখোকা আর ওইদিকে হচ্ছে চীনা সুন্দরী, এদের এই নোংরামির জন্য, এদের মিথ্যাচারিতার জন্য আমার আজকে জীবনে এত বড় ঘটনাটাকে কেউ বিশ্বাসই করছে না, এত কিছু হচ্ছে কেউ বিশ্বাসই করছে না। কারণ সত্যি কথা, তুমি সেই বিশ্বাসযোগ্যতাটা মানুষের মনের মধ্যে তৈরি করতে পারছো না। তোমাকে দেখে বিশ্বাস করার মতন কোনো জায়গা তৈরি হচ্ছে না যে একটা বারো বছরের সংসার জীবন একটা মেয়ে এক চুটকিতে এক নিমেষে হাসতে হাসতে কি করে এইভাবে ছেড়ে দিতে পারে, এইভাবে ছেড়ে দিতে পারে, সেটা দেখে জাস্ট কেউ বিশ্বাস করতে পারছে না। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। মানে এতটা শিডিউলটা আমার মানে চারিপাশ থেকে আটকে গেছে না, ভিডিও করার মতন টাইম আমি বের করতে পারছি না। মানে আমার এত খারাপ লাগছে যে কাজের থেকে ফেরার পরেই এরকমও হয়ে যাচ্ছে যে ছেলেকে নিয়ে কোচিংয়ে ছুটছি, সেখান থেকে আস্তে আস্তে সাড়ে নটা বেজে যাচ্ছে। তারপরে এসে রান্না বান্না করা, ঠাকুর পুজো, রান্না বান্না করা, এই করা, এই সব করতে করতে রাত্রের কাজটা সারতে সারতে অনেক রাত্রি। তারপরে আর ভিডিও করার মতন এনার্জি থাকছে না, যেই কারণে মাঝে মাঝেই আমার ভিডিও স্কিপ হয়ে যাচ্ছে। তো এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অতি অবশ্যই নিরপেক্ষভাবে আমি যে কথাগুলো বললাম, ঠিক বললাম না ভুল বললাম, অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।